আমাদের সনর মুখে প্রসাদ Part 2 দেখার জন্য কারা কারা অপেক্ষা করছিলে তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা নিয়ে চলেই এলাম। দেখো কিভাবে সনর মুখে প্রসাদ Part 2টা হয়েছে। পুরো ভিডিওটা দেখতে ভুলো না। সকালবেলা আমরা রেডি হয়ে সাজুগুজু করে নিচে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্যে। গাড়ি আসলো, তারপরে আমরা গাড়িতে উঠছিলাম। আর সকাল সকাল যেহেতু পুজো দেবার ছিল, অনেকটাই সকালে উঠতে হয়েছিল, তাই অনেকটা সকালে উঠে আমরা রেডি হয়ে সবাই মিলে যাচ্ছিলাম। না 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 না, এত সহজে তো কোথায় যাচ্ছিলাম সেটা বলা যাবে না, তার জন্য তো তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। তাই সনও কিন্তু সকাল সকাল উঠে চান করে সাজুগুজু করে একেবারে রেডি হয়ে গেছিলো বেরু বেরু যাবার জন্যে। ও তো আর মুখে প্রসাদ মুখে ভাত বোঝে না, ও বেড়ানোটা খানিকটা এখন বুঝতে শিখেছে। এই দেখো আমরা বাড়ির থেকে বেরোচ্ছিলাম আর যাচ্ছিলাম মুখে প্রসাদ Part 2টা কমপ্লিট করতে। আমরা বেরিয়ে পড়েছিলাম। এবার খুব বেশি টাইমও লাগেনি আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে। তার মধ্যে গাড়িতে উঠে খানিকক্ষণ ধরে আড্ডা মারার পর সনু কিন্তু টায়ার্ড হয়ে গেছিল। তাই একটু বাদে বাইরেটা দেখতে দেখতে, ও আবার গাড়িতে উঠলে বাইরের দৃশ্য দেখতে খুব পছন্দ করে। বাইরের সুন্দর দৃশ্য দেখে ও কিন্তু বাইরের দিকেই তাকিয়ে থাকে আর চুপচাপ গাড়ির মধ্যে থাকে। তারপরে আমাদের সাথে একটু গল্প টল্প করলো, হাসাহাসি, আড্ডা, মজা। হ্যাঁ, সেদিনকে আমরা একটু তাড়াতেও ছিলাম, তাই তাড়াতাড়ি চালাতে বলছিলাম। আড্ডা মারার পর ওকে তারপরে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার আগে কিন্তু প্রচুর আড্ডাও মেরে নিয়েছিল। আর বাইরের দৃশ্যটা সত্যি খুব মন কাড়ছিল আমাদেরও, তাই আমরাও বাইরের দৃশ্য দেখছিলাম। তারপরে আমরা পৌঁছে গেছিলাম ডেস্টিনেশনে। মানে ডেস্টিনেশনটা কি তোমাদের একটু চেনা চেনা লাগছে? দেখো তো কোথায়। আমার মনে হয় তোমরা চিনতে পারছো। যারা যারা হুগলিতে থাকো তারা অবশ্যই জায়গাটা চিনবে, বা যারা বাইরে থাকো তাদেরও চেনার কথা। এই ধরনের জায়গা যেখানে গিয়ে পুজো দেবার কথা, এটা কোথায়? নাও মন্দিরটা দেখিয়েই দিলাম। আমরা পৌঁছে গেছিলাম তারকেশ্বরের মন্দিরে। কেন কি আমাদের বংশের সবার মুখে প্রসাদ প্রথম তারকেশ্বরে হয়, তারপরে এমনি মুখে ভাত হয়। তাই তারকেশ্বরের ব্যাপারটা তো ম্যান্ডেটারি ছিল। সেদিনকে আবার কি প্রচণ্ড গরমও ছিল, আর মুখে ভাতের যেহেতু ডেট ছিল, প্রচুর ভিড়ও ছিল। যদিও আমাদের লাইন দিতে হয়নি, কারণ আমাদের স্পেশাল, যাই হোক স্পেশাল অ্যারেঞ্জমেন্ট ছিল, সেটা ডিটেলসে বলছি না। নর্মালি শুভ থাকলে আমাদের কোথাওই লাইন দিতে হয় না বা কোথাও কোনো প্রবলেম হয় না। তারপরে তাও সেদিনকে এত গরম ছিল, ওর একটু গরম লাগছিলই। আর এই কদিনে ওর একটা খারাপ স্বভাব হয়ে গেছিলো, সেটা হচ্ছে এসিতে থাকা। আর গরমটাও তো প্রচণ্ড পড়েছিল, এসি ছাড়া রাখাও যাচ্ছিল না। তারপরে দেখো ও কিন্তু ভেতরে দর্শন করতে গেছিল, ওখান থেকে ফিরে কান্নাকাটি করছিল খুব, কারণ ওখানে ভেতরটা তো প্রচণ্ড গরম হচ্ছিল, যেহেতু প্রচুর মানুষের ভিড়, লাইন দিতে না হলে কি হবে, ভিড়টা তো আর কমানো যায়নি। তারপরে ওর খিদে পেয়ে গেছিলো বলে আমরা খাইয়ে দিচ্ছিলাম ওকে। আমরা ওখানে গিয়ে একটা রুম নিয়েছিলাম থাকার জন্যে, কিন্তু সেই রুমটাও দেখাবো, কিন্তু ওই রুমটায় থাকার থেকে আমাদের মনে হচ্ছিল নিচে থাকাই বেশি ভালো। কেন বলুন তো? কারণ ওই রুমটা পুরো মনে হচ্ছিল প্রেশার কুকারের মতো গরম। তারপরে আমরা এনাকে মানে পুরোহিত মশাইকে দক্ষিণা দিয়ে তারপরে প্রণাম করে আমরা রুমে চলে গেছিলাম। দেখুন আমিও নাচছি, সনও নাচছে, আমায় দেখে দেখে ও হাত পা নাড়াচ্ছে। আবার আমি হাত পা নাড়ানো বন্ধ করে দিলে ও বন্ধ করে দেবে, এটা শিখেছে নতুন তখন। তারপরে আমরা একটু খেতে গেছিলাম। প্রচণ্ড গরম ছিল, খেতে ইচ্ছেও করছিল না, কিন্তু খিদে পেয়েছিল, কিছু করার নেই, তাই জন্য আমরা খেতে গেছিলাম। ওখানে গিয়ে বসে বসে ও আড্ডা মারছিল। নর্মালি ওর পেট ভরা থাকলে আর কোনো অসুবিধে হয় না, বুঝেছেন তো? যারা যারা Shivangshকে জানেন তারা নিশ্চয়ই জানেন যে ওর ঘুম আর খাওয়া ছাড়া কোনো বায়নাই নেই। সেদিনকার ডেটটা আমরা হট করেই ঠিক করেছিলাম, তাই জন্যে তেমন কাউকে জানানোও হয়নি। যেহেতু আমাদের বড় করে অন্নপ্রাশন করার ছিল, তাই জন্য প্রচণ্ড কাজের ভারও ছিল, কাজের চাপও ছিল। সেই সূত্রে আমরা ডেট আগে থাকতে ফিক্স করতে পারিনি। যেদিনকে আমরা ফ্রি ছিলাম সেদিনকেই আমরা সকালে উঠে ডিসাইড করে হট করে বেরিয়ে যাই। প্রসাদটা ওই পুরোহিত মশাই খাইয়ে দেন ওকে। তারপরে আমরা এখানে একটুখানি কচুরি টচুরি খাচ্ছিলাম, তারপরে একটু চা খেলাম, তারপরে ওকে নিচেই ঘুম পাড়াতে হলো, কারণ ওপরে তো প্রেশার কুকার আর নিচে এসে ওর খিদে পেয়ে গেছিলো। তাই ওর ঠাম্মি, যিনি ওর প্রাণের থেকেও প্রিয়, যাকে ও মা বলেই ডাকে, মানে ওর দ্বিতীয় মা ওকে খাইয়ে দিচ্ছিল। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার পথে। তখন খিদে পেয়ে গেছিলো বলে ভাত খাওয়া হয়নি, তাই আমরা বিকেলে 5টা 5:30 নাগাদ এখানে ধাবাটায় দাঁড়িয়েই পড়লাম, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল। অতক্ষণ আর সহ্য করে বাড়ি ফেরা যায়নি, তাই জন্য আমরা খেয়ে নিয়ে আবার রওনা দিলাম বাড়ির পথে। দেখতে পাচ্ছ আমরা হাইওয়েতে দাঁড়িয়েছিলাম, হাইওয়ের এখানে ধাবাটা ছিল। আর এনাদের সত্যি ব্যবহারও খুব ভালো, আর সেদিনকে আমাদের জন্যেই হয়তো ওই খাবারটা ছিল, কারণ তারপরে খাবার শেষ হয়ে গেছিলো। আর ওই সময় অন্য কোথাও খাবার পাওয়ারও ব্যাপার ছিল না। যাই হোক, গরম হলেও সনু কিন্তু খুব এনজয়ই করেছে। ও কিন্তু ঘুরতে খুব ভালোবাসে, আর তাই জন্যে ওই দিনটাও এনজয় করেছে। দিনটা খুব ভালো কাটলো আর ওর মুখে প্রসাদও খুব ভালো হলো।
এবার আমরা বাড়ি ফেরার পথে তারকেশ্বর থেকে ফিরছি, আর Shivangsh ঘুমোচ্ছিল, এখন উঠে পড়েছে।
হাই করে দাও।
চলো।
টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগেতে। আবারও মনে করিয়ে দিই, চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।